আজকে আমরা জানব একাধিক বুদ্ধিমত্তা বা মাল্টিপল ইন্টেলিজেন্সের সম্পর্কে। হাওয়ার্ড গার্ডনার একজন আমেরিকান মনোবিজ্ঞানী এবং লেখক, যিনি তার মাল্টিপল ইন্টেলিজেন্সেস বা একাধিক বুদ্ধিমত্তা তত্ত্বের জন্য বিখ্যাত। তিনি তার বই ফ্রেমস অফ মাইন্ডে এই তত্ত্ব প্রথম প্রকাশ করেন। তার এই তত্ত্বটি শিক্ষা খাতে, বিশেষ করে শিক্ষক এবং বিশেষ স্কুলের শিক্ষকদের বুঝতে সাহায্য করেছে যে শিশুরা অনেকভাবে শিখতে পারে। গার্ডনার বলেছিলেন যে মানুষের একটিমাত্র বুদ্ধিমত্তা নয়, বরং বিভিন্ন ধরনের বুদ্ধিমত্তা থাকতে পারে। গার্ডনার ৮টি ধরনের বুদ্ধিমত্তা চিহ্নিত করেছেন। তিনি বলেন, শিক্ষার্থীরা ভিন্ন ভিন্ন উপায়ে শিখতে ভালোবাসে, যা তাদের বহুবিধ বুদ্ধিমত্তার পরিচয় দেয়। যেমন, কেউ ভাষায় দক্ষ, আবার কেউ যুক্তি ও গণিতে পারদর্শী। কেউ সুরের মাধ্যমে শেখে, কেউ হাতে কলমে, আবার কেউ ছবি ও দৃশ্য দেখে শেখে, কেউ দলবদ্ধভাবে, আবার কেউ একা একা শিখতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কেউ বা প্রকৃতির কাছাকাছি থেকে শেখে। কিছু শিক্ষার্থী আছে যারা ভাষায় খুব ভালো। তারা কথা বলা, পড়া আর লিখতে পছন্দ করে, গল্প আর কবিতা পড়তে ভালোবাসে, নতুন নতুন শব্দ শেখে আর মজা পায়। অনেক সময় নিজেরাই কিছু লিখে ফেলতে চায়, যেমন গল্প, ডায়েরি বা ছোট কবিতা। এদের শেখার ধরনকে বলা হয় লিঙ্গুইস্টিক বা ভার্বাল ইন্টেলিজেন্স। কিছু শিক্ষার্থী আছে যারা গণিত ও যুক্তিতে দক্ষ। তারা অঙ্ক কষতে, ধাঁধা মেলাতে, কারণফল বিশ্লেষণ করতে ও গবেষণা করতে পছন্দ করে, সংখ্যা ও হিসাব পছন্দ করে। এই ধরনের শিক্ষার্থীদের বলা হয় লজিক্যাল ম্যাথমেটিক্যাল ইন্টেলিজেন্স। কিছু শিক্ষার্থী সুরের মাধ্যমে শিখতে পছন্দ করে। তারা গান শুনতে, গাইতে, তাল সুর মিলাতে ও যে কোনো কিছু ছন্দের মাধ্যমে শিখতে ভালোবাসে। এ ধরনের শিক্ষার্থীদের বলা হয় মিউজিক্যাল ইন্টেলিজেন্স। কিছু শিক্ষার্থী হাতে কলমে কাজ করে শিখতে ভালোবাসে। তারা শরীরের অংশগুলোকে কাজে লাগিয়ে কাজ করতে পছন্দ করে। এ ধরনের শিক্ষার্থীদের বলা হয় বডিলি কিনেস্থেটিক ইন্টেলিজেন্স। কিছু শিক্ষার্থী চিত্র ও দৃশ্য দেখে বুঝালে খুব দ্রুত শিখতে পারে। তারা অঙ্কন ও বিভিন্ন ডিজাইন করতে পছন্দ করে এবং সহজেই চিত্র বা দৃশ্য কল্পনা করতে পারে। এই শিক্ষার্থীরা স্থান এবং দিক নির্দেশনা বুঝতে পারদর্শী হয়। এ ধরনের শিক্ষার্থীদের বলা হয় স্পেশাল ইন্টেলিজেন্স। কিছু শিক্ষার্থী দলবদ্ধভাবে শিখতে ভালোবাসে। তারা সহজে অন্যদের সাথে কার্যকর যোগাযোগ স্থাপন করতে পারে, দলের মধ্যে কাজ করতে পছন্দ করে। এ ধরনের শিক্ষার্থীদের বলা হয় ইন্টারপার্সোনাল ইন্টেলিজেন্স। কিছু শিক্ষার্থী একা একা শিখতে পছন্দ করে। তারা আবেগিক জীবন বিশ্লেষণ করতে ভালোবাসে। আত্মবিশ্লেষণ মানে নিজের ইচ্ছা, ভয় এবং ক্ষমতা জানে এবং সেগুলো ব্যবহার করে জীবন পরিচালনা করতে পছন্দ করে। এ ধরনের শিক্ষার্থীদের বলা হয় ইন্ট্রাপার্সোনাল ইন্টেলিজেন্স।
কিছু শিক্ষার্থী প্রকৃতি ভালোবাসে। তারা গাছপালা, প্রাণী, আবহাওয়া এবং প্রকৃতির অন্যান্য বিষয় সম্পর্কে জানতে আগ্রহী থাকে। এই ধরনের শিক্ষার্থীরা প্রকৃতির মধ্যে সময় কাটাতে ভালোবাসে। এ ধরনের শিক্ষার্থীদের বলা হয় ন্যাচারালিস্টিক ইন্টেলিজেন্স। পরের ভিডিওতে আমরা জানব কিভাবে একই শ্রেণীর এই ৮ ধরনের শিক্ষার্থীর জন্য একটি পাঠ পরিকল্পনা করা যায়।